নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খারকোল পাতা বা ঘ্যাটকল পাতা বাটা। সেই জন্য দেখুন এখানে আমি অনেকগুলো ঘ্যাটকল নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোটো ছোটো টুকরো করে পাতা এবং ডাঁটটা কেটে নেব। দেখুন নিচের থেকে এই অংশটা আমি কেটে বাদ দিয়ে দেব। এটা দিলে কিন্তু গলাটা চুলকাবে। এই ডাঁটগুলো একদম ছোটো ছোটো করে দেবো, নাহলে পাতার সঙ্গে একসঙ্গে দেবো তো ভাজা হবে না। দেখুন খারকোল পাতাগুলো এরকম ছোটো করে কেটেছি আর ডাঁটগুলো এরকম ছোটো করে আমি কেটে নিয়েছি। এবার পরিষ্কার জলে আমি কয়েকবার ধুয়ে নেব। দেখুন খারকোল পাতা ও ডাঁটগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরতে ঝরতে আমি কয়েক কোয়া রসুন ছাড়িয়ে নেব। দেখুন এখানে আমি কয়েক কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি ও গোটা কয়েক কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার তাহলে চলুন রান্নাটা শুরু করছি। খারকোলের পাতা ও ডাঁটাগুলো ভেজে নেওয়ার জন্য এখানে আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবারে দিয়ে দেবো রসুন। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলি আমি একটু ভেজে নিচ্ছি। সমস্ত উপকরণগুলি আমি একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা ঘ্যাটকল পাতা ও ডাঁটাগুলো।
কিছুটা সময় আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি সমস্ত উপকরণগুলি একটু নেড়েচেড়ে আস্তে আস্তে ভেজে নেব। এর মধ্যে একটু রস থাকে তো, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এর ভিতরে যে রসটা থাকে পুরো শুকিয়ে নিতে হবে। যদি কাঁচা অবস্থায় বাটা হয় তাহলে কিন্তু গলা চুলকাতে পারে, তাই যতটা পারা যায় খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। এই রান্নাটি আমি ঠিক যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবে একবার করে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর হ্যাঁ, এটা কিন্তু আপনারা কখনোই মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে খাবেন না, তাহলে কিন্তু গলা চুলকানোর প্রবল সম্ভাবনা থাকবে। আমি এগুলো খুব ভালো করে ভেজে শিলনোড়াতে বেটে তারপর করব, সেটা আপনাদের অবশ্যই দেখাবো। এই রান্নাতে আমি সর্ষের তেল ব্যবহার করেছি খুব সামান্য পরিমাণেই। যে কোনো বাটা খাওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে, তাহলে বাটার টেস্টটা খুব ভালো আসে। দেখুন পাতা ও ডাঁটার থেকে কিন্তু রসটা অনেকটাই শুকিয়ে এসছে। আমি কিন্তু এই খুন্তি দিয়ে মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি, না হলে আবার নিচ থেকে লেগে যাবে। আরও কিছুটা সময় একটু শুকিয়ে নেব, তাহলে বাটাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। রস থাকলে গলা চুলকাবে। দেখুন ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, পাতা এবং ডাঁটার থেকে রসটা পুরোপুরি টেনে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য এরকম গরম কড়াইয়ের উপরে রেখে দেবো। 5 থেকে 7 মিনিট এভাবে রাখার পর ভাজাগুলো ঠান্ডা হয়ে গেলে আমি শিল নোড়াতে বেটে নেব। দেখুন ভাজাটা ঠিক কতটা সুন্দর হয়েছে। 7 মিনিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি কড়াইটা। এবার শিল নোড়াতে দিয়ে বেটে নেব। এই রেসিপিটা গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় একটা খাবার। ছোটবেলায় মা ঠাকুমা আমাদের করে খাওয়াতেন। আমি আজকে তাদের মতো করে একটু চেষ্টা করলাম এবং আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। এই রান্নাটি আমি যেভাবে করলাম আপনারা এইভাবে একবার করে দেখবেন এবং ঘ্যাটকল পাতাটা ভাজার পরে শিলনোড়াতে এভাবে বেটে খাবেন, না হলে কিন্তু ঘ্যাটকল পাতার যে প্রকৃত স্বাদটা সেটা আপনারা পাবেন না। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর বাড়িতে একবার অবশ্যই চেষ্টা করে দেখবেন। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগবে। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।